স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্রেশ ভিডিওতে। তো কোচবিহার সিরিজের এটি 3 নম্বর ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে দেখাবো কোচবিহারের যে বিশ্ববিখ্যাত রাজবাড়ি, সেই রাজবাড়িতে গিয়ে আমরা কেমন কি দেখলাম সেখানে, সে ব্যাপারে আজকের ভিডিও হতে চলেছে। আর লাস্ট যে ভিডিওটা ছিল কোচবিহার রাসমেলা, বিশ্ববিখ্যাত রাসমেলা, সেই রাসমেলাতে কেমন কি আমরা দেখলাম ঘুরলাম সে ব্যাপারে ভিডিও অলরেডি দেওয়া আছে। তোমরা যদি এখনও দেখে না থাকো সেগুলো গিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে আশা করছি। তো আজকে রাজবাড়ির ব্যাপারে বলবো এবং দেখাবো কেমন কি দেখলাম আমরা। কিন্তু সেগুলো দেখানোর আগে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলা দরকার তোমাদের, নাহলে তোমরা যদি কোনোদিন সেখানে যাওয়ার মনস্থ নাও, যেন তোমরা কোনো বিপদে না পড়ো বা কোনো সমস্যার সম্মুখীন না হও, সেই জন্য সে সমস্ত কথাগুলো তোমাদের বলা খুবই দরকার। বিষয়টা হলো, রাজবাড়িতে গেলে কিন্তু ওখানে কিছু বিধিনিষেধ আছে ওতে, সেগুলো বিধিনিষেধগুলো পালন করে তোমাদেরকে সেখানে মানে দেখতে হবে আর কি সব কিছু। তো আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে সেখানে ক্যামেরা কোনো অ্যালাউ ছিল না, মানে যে কোনো ক্যামেরা, DSLR থেকে শুরু করে গোপ্রো, অ্যাকশন ক্যামেরা, যে কোনো ইলেকট্রিক্যাল কোনো ক্যামেরা গ্যাজেট সেখানে অ্যালাউ ছিল না, শুধু মোবাইল অ্যালাউ। সে মোবাইলে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, কিন্তু ভিডিও করাও তাও কিছু কিছু জায়গায় অ্যালাউ নেই, অনলি ছবি ফটো ক্লিক করা যাবে। তো আমরা সেইভাবে কোনো ক্যামেরা নিয়ে যাইনি সেখানে, বা কোনো গোপ্রো অ্যাকশন ক্যামেরা কিছুই নিয়ে যাইনি, শুধু মোবাইলগুলো আমাদের কাছে ছিল। কিন্তু সেখানে যে সমস্যাটা আমরা মানে পড়লাম আর কি, সেটি হলো মোবাইলের সাথে আমরা একটি স্ট্যান্ড নিয়ে গেছিলাম, মানে ওই সেলফি স্টিকগুলো হয় না, একটি আমরা সেলফি স্টিকগুলো নিয়ে গেছিলাম। তো সেই সেলফি স্টিকও কিন্তু আমাদেরকে অ্যালাউ করেনি, এবং সেটাই আমাকে খুব অবাক লাগলো যে সেলফি স্টিক অ্যালাউ না করার কী মানে, ঠিক মাথায় ঢুকলো না। আমাদের তো হাতে শুধু মোবাইলগুলো ছিল এবং জাস্ট একটা সেলফি স্টিক ছিল, কিন্তু সেলফি স্টিকটাও অ্যালাউ করেনি। সেটাতে নিয়ে অনেক একটু কথা কাটাকাটি হয়ে যায়। তো যাক, সেখানে ঝামেলা কিন্তু আমরা বাড়াইনি, আমরা সে সেলফি স্টিকটা বাইরের একটা দোকানে রেন্টে রেখে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করেছিলাম। ঠিক আছে, তো জিনিসটা খুব হাস্যকর লাগলো আমাকে,
না, বিষয়টা মানে অন্যরকম লাগলো একটু।
এর আগে জানতাম DSLR, GoPro ও ধরনের কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে, তাহলে সেলফি স্টিকও অ্যালাউ নেই। তো তোমরা যারা দেখছো, কোনো দিন যদি তোমরা এই কোচবিহার রাজবাড়িতে আসো, তাহলে কিন্তু ভুল করে
পিকনিক করতে আসি, পিকনিক স্পট না, সেলফি স্টিক নিয়ে আসবা না,
DSLR, GoPro ওই ক্যামেরা তো আনবাই না, মোবাইলটাও যদি আনো তো শুধু মোবাইলটাই নিয়ে আসবা, তার সাথে ওই মোবাইলের কোনো স্ট্যান্ড, কোনো সেলফি স্টিক কিন্তু আনবে না, আনলে কিন্তু মহা বিপদে পড়ে যাবে।
অন্য কিছু না।
শেষে এখন আমাদেরকে বাইরে একটা দোকানে ওটাকে রাখতে হলো ভাড়া দিয়ে, তো এই হলো ছোট্ট একটি অভিযোগ। বাদ বাকি কোচবিহার ঘোরার আমাদের অভিজ্ঞতা খুবই ভালো হলো। সেখানকার মানুষদের এত স্বজন প্রীতি, মানে মন খুবই সুন্দর, মানে এত সুন্দর লাগলো বলে বোঝানো যাবে না। সেখানকার দোকানদার থেকে শুরু করে হোটেল মালিক, হোটেল স্টাফ, এমনকি যে হোটেলগুলোতে আমরা খেলাম সেখানে তাদের বিহেভিয়ার সমস্ত কিছু ভালো, একদম দারুণ। কোচবিহার ফার্স্ট টাইম গেছিলাম, সেখানকার মানুষের মন খুবই ভালো, আমরা খুবই খুশি। কিন্তু এই ছোট্ট একটি বিষয়ে আমাদের একটু আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। তো সেখানকার কোনো ফ্রেন্ড যদি তোমরা দেখো এই ভিডিওটা, তোমরা যদি একটু এই ব্যাপারটা নিয়ে একটু দেখো ব্যাপারটা, হ্যাঁ ক্যামেরা ঠিকই আছে, ক্যামেরা অ্যালাউ নাও হতে পারে সব জায়গায়, সেটা আমিও জানি, কিন্তু সামান্য একটা সেলফি স্টিক, সেটার ব্যাপারে একটু ব্যাপারটা কেমনই হয়ে গেল না। এই যে একদম কোচবিহারের রাজবাড়ি সামনেই দেখতে পাচ্ছ, এটা দিয়ে একদম ঠিক মিডিল বরাবর একটা রাস্তা, দুই ধারে একদম সুন্দর সুন্দর গাছ, ঝাউ গাছ, বেশ ভালোই টাইম স্পেন্ড করার মতো দারুণ জায়গা।
ঢুকবো আর কি রাজবাড়িতে প্রবেশ করবো। অগণিত দর্শক, অনেক বড় ফিল্ড।
অনেকটা লাগছে ফিলিংসটা কেমন, ওই আমাদের হাজার দরে আছে না, হাজার দরের সেম এরকম একটা মিডিল ধরে রাস্তা দিয়ে ওই ইমামবাড়া না কি বলে একটা সাদা ধরনের এইটা একদম সেম জিনিস। তো এই যে রাজবাড়ি, এই যে আমরা তিনজন, বাপি, এই যে মিস্টার প্রসেনজিৎ,
হাই, আমরা এখন
আমরা এখন একদম স্ট্রেট ফরওয়ার্ড, একদম সামনে বরাবর রাস্তা ধরে হেঁটে চলে যাচ্ছে সামনে।
না, পরিচর্যা খুব সুন্দর আছে,
টিকিট পরিচর্যা খুব সুন্দর, সেটা নিয়ে কোনো কথাই হবে না।
অভিযোগ নেই।
একদম গ্রিনিশ, সবুজে সবুজে ভরা, যেদিকে তাকাই একদম সবুজ, দারুণ লাগছে না?
এই যে গাছগুলোকে কাটছে দেখো, খুব সুন্দরভাবে।
পরিচর্যা দারুণ। এই যেগুলোতে ফুলের গাছ লাগাবে, এই যে ওখানে দিয়েছে, যে জায়গাটা করেছে,
হ্যাঁ, চারা বাকি দিস
ঠান্ডার দিন
এখানে গাছগুলোকে সুন্দর করে কাটিং করছে,
দেখবা, কিভাবে কাটছে দেখো,
কাটিং।
এই যে দেখছো কি সুন্দর,
পিছন থেকে দাদা কাটছে খুব সুন্দরভাবে।
দারুণ, বাহ। তো আমাদের এখানে টিকিট নিল 25 টাকা, এক একজনের 25 টাকা করে, তিনজন আছি, তিনজনে 75 টাকা নিল। তো এই যে কোচবিহারের সেই বিখ্যাত রাজবাড়ি, এটার ইতিহাস সম্পর্কে জানতে গেলে তোমরা গুগল করে নাও, একদম সম্পূর্ণ ইতিহাস পেয়ে যাবে। আমি মোটা, হ্যাঁ সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবে, গুগল করে না, গুগল করলে পেয়ে যাবে।
কোথাকার রাজা ছিল, কোথাকার কিং, সব ডিটেলস বেরিয়ে যাবে।
আমি অত কিছু আর বললাম না, আর অত কিছু আমার জানাও নেই, আমি গুগল হালকা করে করেছি এখানে আসার আগে, তো যেটুকু জেনেছি সেটাও ভুলে গেছি, তোমাদেরকে বলতে পারবো না ঠিকঠাক,
কিন্তু রাজবাড়ি এখানে একটা কি ছিল নাকি থাকতো, এখনো থাকে না?
হ্যাঁ, রাজা তো ছিল মনে হয়।
আর ঠিকঠাক না বলতে পারলে না বলাই উচিত, ভুলভাল তথ্য না দিয়ে।
রাজা না কি এখানকার বলে এখনো রাজা আছে? হ্যাঁ,
তো সেজন্য বলছি, তোমরা এর যদি বিশদ ইতিহাস জানতে চাও তাহলে গুগলে সার্চ করো, সব পেয়ে যাবে। তো লোকের সমাগম আছে, মোটামুটি আছে। আর দিনটা খুব সুন্দর মিষ্টি দিন, মানে রোদ আর মেঘের একটা বেশ সঙ্গম আছে আজকের দিনটা। হালকা রোদ আছে, মিষ্টি রোদ। ওখানে মনে হলো স্টুডেন্ট আছে নাকি, যাই হোক দারুণ। পরিচর্যার দিক থেকে কোনো অংশে এরা কম রাখেনি, কিন্তু একটা জায়গায় খুব আপত্তিকর জিনিসটা হয়ে গেল, যেটা তোমাদেরকে বললাম আগে। দেখো কীভাবে ঘাসগুলো কাটছে। তো এই হলো ব্যাপার। তো আমরা এখানে ফটোশ্যুট করবো যে যেভাবে পারি। আর তার সাথে যে ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে রাজবাড়ি, এই রাজবাড়ি দেখার জন্যই বিশেষ করে আসা এই কোচবিহারে। আর তার সাথে এখন চলছে রাসমেলা, কোচবিহারের আরেকটি বিখ্যাত ঐতিহ্যপূর্ণ মেলা, সেখানেও আমরা যাব।
সেখানেও যাবো আমরা।
তো এখন যেহেতু দিনের বেলা, এখন মেলা তো হবে না, মেলা শুরু হবে সন্ধ্যা থেকে, তখন থেকে আমরা জয়েন দেবো। তো সেটারও চেষ্টা করবো ভিডিও যতটি ক্যাপচার করে তোমাদের সামনে তুলে ধরার, ঠিক আছে না?
ইয়েস, সামনে।
ভাত খেয়ে কথা বলছি তো একটু হাঁসফাঁস লাগছে। ভাত টাত খেয়ে দিয়ে জাস্ট আমরা বেরিয়ে যে হাঁটতে হাঁটতে, আমরা টোটোতেও চড়িনি, হাঁটতে হাঁটতে চলে এসেছি। যদিও রাস্তার ডিস্টেন্সটা বেশি দূর না, সেই জন্য হাঁটতে হাঁটতে চলে এসেছি।
বাকি
তো এই যে কোচবিহারের রাজবাড়ি দেখে না, এই যে ভিডিও শুট করছে, ফটো শুট করছে, যে যেভাবে পারছে ভিডিও শুট ফটো শুট করছে, কিন্তু অনলি মোবাইল, এখানে no DSLR, no GoPro allow, তার সাথে নো সেলফি স্টিক, এটা আজকে নতুন অ্যাড হলো, ঠিক আছে?
বেশি
বেশি 1-2 হাজার তো এখানে হয়ে যাবে।
টাইম পাসের জন্য, ঘোরার জন্য
তো গাইস স্টিকটা যেহেতু ওরা নিয়ে নিল তো না, মানে যেহেতু ঢোকানোর পারমিশন দিল না, এই যে হাত দিয়ে এভাবে স্টিক হচ্ছে না, তাও যতটা পারা যায় নিজেদের থোবড়াগুলো একটু দেখাই আমরা, ঠিক আছে?
যতটা পারা যায়।
এই যে
অলরেডি চলে এসেছি।
আমরা চলে এসেছি, একদম সামনে চলে এসেছি। এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই দারুণ দারুণ, কি বলবো, যতই প্রশংসা করা হবে ততটাই কম হবে।
এই কালে যদি লোক এগুলো বাড়ি
দারুণ।
আমরা এখন হাঁটতে হাঁটতে প্রবেশ করবো।
এখন এটা দেখতে হবে আদৌ উঠার, এটা দিয়ে মানে ওই দোতলা তিনতলার ভাব না, দোতলা আছে না, দোতলা আছে।
দোতলা
উঠবো কোনটা দিয়ে যায় এখন ভিতরে ভিতরে ঢুকলে বোঝা যাবে ব্যাপারটা।
এখন আমরা মেন গেট দিয়ে প্রবেশ করবো। দেখি রাজবাড়িতে কি কি আছে।
বাহ দারুণ,
ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে?
সব জায়গায় এলাও আছে মোবাইল, আর না এলাও থাকবে তো করবো না, কি করা আছে। এই একদম আমরা চলে এলাম সামনে, এই সাইডটা, এই যে এইদিকে এই দেখছি কোচবিহারের রাজবাড়ি।
তো আমরা একদম ভিতরে চলে এলাম। এই যে দেখো ভিতরে কত সুন্দর, কত সুন্দর, যতটা প্রশংসা করা হবে ততটাই কম হবে। এটা হলো রাজবাড়ির ভিতরের একদম মেন সদর দরজাটার সামনে ঢুকে ঢুকে যে অংশটা, সেটা হলো এটা। দেখো, উফ, দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর। দেখে নিলে বাস খেয়ে যাবো মনে হচ্ছে। ভেতর অংশটা দারুণ। এটা কোচবিহারের, সরি কোচ, হ্যাঁ সরি, কোচবিহার রাজবাড়ির ভেতর অংশটা। এখন ধীরে ধীরে এই যে সিঁড়ি বেয়ে আমরা এর উপরে চলে যাচ্ছি দোতলায়।
আরে
দুর্বল কাঠের সিঁড়িতে 25 জনের বেশি উঠে নিষেধ। এটা কিন্তু কাঠের সিঁড়ি, এবং বলে দিয়েছে এই সিঁড়িতে 25 জনের বেশি ওঠা নিষেধ। এখন আদৌ 25 জন উঠছি না বেশি উঠছি এটা আমাদের লক্ষ্য রাখা দরকার, কারণ এই সম্পদ আমাদের রক্ষা করাটা তো আমাদেরই।
রাজা ছিল কোচবিহারের।
এখান থেকে একটু গম্বুজটা দেখাই তোমাদেরকে। হ্যাঁ, ওই যে নিচের অংশটা যেখানে ছিলাম ওখান থেকে এই দোতলায় এখানে দেখো, অনবদ্য, অনবদ্য, ঠিক আছে। এটা এই যে দোতলার উপর উঠলাম, দোতলা থেকে এই যে বাইরে ওই যে ওই রাস্তাটা দিয়ে হেঁটে এলাম একদম সোজা। ওটা মেন গেট, তো মেন গেটটা বন্ধ রেখেছে জানি না কেন। তার পাশে একটা ছোট গেট দিয়ে আপাতত সবাই ঢুকছে। তো আমরা সে রাস্তা দিয়ে আসলাম, দেখলে তোমরা। এখান দিয়ে এসে রাস্তা ধরে আমরা এই দোতলা উঠলাম। দেখো বাইরের সিনটা দেখো, অনবদ্য, অনবদ্য, দারুণ লাগছে,
ভিউটা খুব সুন্দর আসছে।
দারুণ দারুণ। এই রাজপ্রাসাদ দেখার উদ্দেশ্যে এত কষ্ট করে এলাম আমরা মালদা থেকে। অনবদ্য লাগছে না? বাহ, এটা আর একটা অংশ।
রাজেন্দ্র নারায়ণ,
এটা হলো মহারাজা রাজ রাজেন্দ্র নারায়ণের সোফা।
রাজ রাজেন্দ্র সোফা,
এই সোফায় উনি বসেছিলেন, বসে থাকতেন। এটা রাখা আছে এখানে, দেখে নাও। এগুলো বানিয়ে মানে রাজবাড়ির এটা প্রতিরূপ তৈরি করা, এটা আদলে আর কি। এটা কি কাঠের না কিসের?
কাঠের,
হ্যাঁ কাঠের।
কাঠের
এখানে হাত দিতে বারণ করেছে, হাত দেবেন না, আমরা হাত দিচ্ছি।
কাঠ আর বেত।
কফি টফি খেতে হবে।
এটা তো কিছু লেখাও নাই। যাই হোক, সামনে দেখতে পেলাম, আমরা দেখছি, তোমরা দেখো।
এদিকে আছে
এটা হচ্ছে জল প্রকল্প না, মুদ্রা তৈরি লোহার ছাঁচ,
রাজ পরিবারের সিংহ।
রাজ পরিবারের শিলমোহর। এই যে। আর এটা কি রাজকীয় মানের বাটখারা, ওই দেখো বাটখারা। বাহ,
আচ্ছা, এই রাজার বংশধর কি এখনো বেঁচে আছে আদৌ?
কি সিল কাপড় তো আছে সব।
ওটা গুগল করতে হবে, গুগল করতে হবে।
এই রাজার তো কেউ থাকার কথা, রাজা
দারুণ, এই সমস্ত জিনিস এখানে না আসলে কিন্তু তোমরা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবে না।
বোঝা যাবে না।
হ্যাঁ, ওদের তোমরা সবাই আসো এখানে, দেখো এইসব ঐতিহাসিক জিনিসপত্র।
এ কি জিনিস এটা? তো লোহার জিনিস, এই যে লোহার আংটি,
লোহার আংটি না ওটা। এলাতে রাজা বড় হয়েছিল দুই চামচ।
এই এখানে আরেকটা জিনিস, নকশাদার চামচ।
মানে দুধ টুধ খাওয়ার জন্য নাকি?
হয়তো নতুন কোনো বাড়িতে আসলো কোনো শিশু, এগুলো তো করে হয়তো।
অতিথি আসলো, এখন যেহেতু ইউজ হয় না তার জন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা লিখে তো আছে ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত বস্তু, ধর্মীয় অনুষ্ঠানে।
আর দর্পণ,
আর এটা নকশাদার চামচ, বাহ। আর এটা আছে আয়না, তাগা, পায়েল, তাগা, তাগা, দেখো ভাতিজা, তাগা।
সেনাদের পদক
এটা সে সময়কার সেনাদের পদক, এই সমস্ত পদকগুলো ওনাদের দেওয়া হতো
সম্মানীয় হিসাবে।
সম্মান হিসেবে। কি বলবো, এগুলো একদম যতই বলবো ততই কম হবে। এই সমস্ত জিনিস নিজে এসে স্বচক্ষে না দেখলে এর প্রকৃত গুরুত্বটা আর প্রকৃত অর্থটা তারা বুঝতে পারবে না।
মারাত্মক জিনিস।
আর এটা হলো বাংলা লেখা আছে, সে সময়কার হয়তো কোনো দলিলপত্র হবে।
না আপনি
এটা চিঠি।
এগুলো চিঠি না? হ্যাঁ, চিঠি, চিঠি, সে সময়কার চিঠি।
সে সময় চিঠি পায়রা দিয়ে পাঠাচ্ছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
এগুলো সার্টিফিকেট হবে মনে হচ্ছে।
এগুলো কত প্রাচীনকালের নথি, হ্যাঁ, ভাবা যায়।
সামনে।
আবারও দেখাচ্ছি বাইরের ভিউটা, দেখো কি অনবদ্য ভিউ, দারুণ। কোচবিহারের রাজবাড়ি, ওফ, অনবদ্য।
তো গাইস, এখনই আমরা যে এই যে রুমটা থেকে বেরোলাম, এই রুমটাতে সে সময়কার যুদ্ধের সময় যে অস্ত্রগুলো ব্যবহার করছিল, তরোয়াল থেকে শুরু করে ভোজালি, চাকু, তারপরে বন্দুক, তারপরে আরও অনেক কিছু, সে সমস্ত এগুলো রাখা আছে ওখানে। তো যেহেতু একদম পুরো স্ট্রিক্ট, ওরা বারবার বলে দিচ্ছিল একদম ভিডিওগ্রাফি not allow, বলে সেগুলো ভিডিওগ্রাফি করা গেল না, বা ছবি আমরা তুললাম না।
Enjoy the party.
তো পুরো অস্ত্র শস্ত্রের পুরো রুমটা যেটা
খুব এনজয় করছি।
Enjoy the party, Vishal enjoy, বিশাল। যে আসেনি সে বুঝতে পারছে
বুঝতে পারবে না যে এনজয়টা কিভাবে।
বলো কেমন কেমন লাগছে এসে?
না, খুব ভালো লাগে।
কালকে যে এত রাতটা কষ্ট করলাম, তো এখন পাচ্ছি তো ফলটা সফল।
অবশ্যই অবশ্যই সফল।
ব্যাস, কালকের যত ক্লান্ত,
ধৈর্যের ফল মিঠা হয়, তিতা হয় না।
ঠিক, কালকে যত আমাদের ক্লান্ত ক্লান্তি গ্লানি সব কিন্তু দূর হয়ে গেল এখানে এসে।
খুব ক্লান্ত জার্নি করে এসেছি। ওটাই জার্নি করেছি যে মানে কি বলবো আর, বলা তো
কি বলবো, মানে বলার কথা না, বলার কথা না। আমরা তো একসময় ভেবে নিয়েছিলাম যে আর যাওয়া হলো না কোচবিহার, আমরা এখান থেকে বাড়ি, কিন্তু যাক উপরওয়ালা চাইলো বলে আসতে পারলাম।
যাওয়া না হলো, এখান থেকে বাসে বাড়ি চলে আসলাম।
তো আসলাম বলে এত কিছু দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পারছি।
হ্যাঁ
এটা ভিতরের অংশটা রাজবাড়ির,
হ্যাঁ, হ্যালো, আজকে বন্ধ, ছুটি,
এটা যেটা দেখছো এটা একদম ভিতরের অংশটা।
আজকে ছুটি, কাল এখন সোমবারে, কাল না, এখন বাড়িতে।
এটা হাতির মাথা, তাই না?
হ্যাঁ,
এটা কি অরিজিনাল হাতির মাথা?
তাই তো মনে হচ্ছে অরিজিনালই হবে।
এখানে নিশ্চয়ই আছে, মানে অরিজিনালই হবে। অরিজিনালি। এ হলো কোচবিহারের রাজবাড়ি, দেখে নাও তোমরা। আমরা এখন এই রাজবাড়ির চারপাশটা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে এই যে দেখছো ঘাসগুলোর উপরে বসে সুন্দর এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করা যাবে আরামসে। দারুণ পরিবেশ, খুব সুন্দর। এটা হলো রাজবাড়ির বাম সাইডটা, ওটা ফ্রন্ট সাইডটা সামনে, এটা বাম সাইডটা। অনেক বড়, অনেক বড় এই রাজপ্রাসাদ অর্থাৎ রাজবাড়ি। পিছন দিকে আছে আবার, এটা পিছনের অংশটা দারুণ।
এটা রাজবাড়ির পেছনের অংশটা, পেছনের সাইডটা।
কি করে বন্ধু পাতা যাবে তুই বল?
হ্যাঁ,
কি করে বন্ধু?
কিছু বলার আছে বল।
না না, আগে আগে পিছনে
বলার কিছু নেই, ভাবছে যে কোচবিহারে আসলাম একটা বন্ধু পাতাবো বলে।
হ্যাঁ, ও বন্ধু পাতাবার শখ, তো বন্ধু হয়ে যাবে,
হ্যাঁ, বন্ধু পাতানো হলো না, যে আসছে সে ডুয়েট।
বন্ধুর জায়গায় বান্ধবী চলে আসছে।
তো বাপিকে বললাম যে দেখ সিঙ্গেল ফুট, আমাদের
হয়ে যাবে, হয়ে যাবে, চাপ নাই,
পিকনিক স্পট আছে
তো ডুয়েট হয়েই আছে, তোর জন্য এখন ভাবা যায়।
হয়ে আছে। তুই যেহেতু সিঙ্গেল আছিস তো তোর ব্যবস্থার দায়িত্ব আমরা ব্যবস্থা করে দেবো, তুই চাপ নিচ্ছিস কেন?
সব এখানে, ডুয়েট সব, ডুয়েট সব ডুয়েট, এখানে কোথাও পাবো না।
না আছে আছে।
এই যে সামনে ফুলগুলো খুব সুন্দর লাগছে,
সামনে গোলাপ ফুল, ওহ কি সুন্দর ফুলের কালার, পিঙ্ক কালার। হ্যাঁ
কালারের গোলাপ এগুলো।
দারুণ। গোলাপ ফুল কি না অন্য ফুল এগুলো?
গোলাপ ফুলের মতোই
গোলাপ ফুলই তো মনে হচ্ছে। না গোলাপ ফুল, গোলাপি, গোলাপি, গোলাপ ফুলই, কিন্তু অন্য প্রজাতি।
কাটা আছে কি?
কাটা আছে তো।
কাট আছে, দারুণ।
অন্য কাটা আছে, এই ওই কাটা না,
ফুলের কালারটা খুব সুন্দর, একদম পিঙ্কিশ পিঙ্ক কালার।
তাহলে আমাদের দর্শন হয়ে গেল,
আমাদের দর্শন মোটামুটি কমপ্লিট।
এখন আমরা বেরিয়ে পড়বো।
কোচবিহারের রাজবাড়ি, মন ভরে গেল দেখে।